মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হচ্ছে দেশি কবুতরের খামার। তো আপনারা চাইলে এখান থেকে কবুতর বাইরে থেকে নিতে পারবেন। ভাই শখের বশত কবুতরগুলো পালে। তো এই ভাই একজন একজন প্রবাসী, আগে প্রবাসী ছিল, এখন শখের বশতে দেশি কবুতর এবং কি ফেন্সি আইটেমের অনেক ধরনের কবুতর পাবেন বাইরের থেকে। দেখেন কবুতরগুলা। তো ভাই কবুতর এই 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 ধরনের কবুতর পাললে কেমন লাভ?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই, আল্লাহ পাক ভালোই দিতেছে।
আচ্ছা, কেউ যদি চায় তাহলে এইভাবে কবুতর পালতে পারে তো নাকি?
জি জি, কবুতর পাললে কোনো সমস্যা নাই, যদি কবুতর পালে তাহলে পাললে কোনো সমস্যা নাই, নির্দিষ্টভাবে পালতে হইব মনোযোগ দিয়ে।
আচ্ছা
আর কবুতরের অবশ্যই সবকিছু জানার দরকার। কবুতর যত পালতে গেলে জিনিসটা সবকিছু বুঝে শুনে পালাটাই সবচেয়ে ভালো।
আচ্ছা
কারণ ওষুধ বড়ি, যে কোনো একটা ওষুধ বড়ি মানুষের যেমন এমন কবুতরের আছে, সবকিছু প্রশিক্ষণ জানার পরে কবুতর পালাটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা ভাই, এই যে কবুতরে পালতে গেলে প্রথমত ওষুধ কি কি ওষুধ বেশি দরকার?
জি ভাই ইনশাল্লাহ কবুতর আপনি যে কোনো সময় বাজার থেকে কিনেন আর যেখান থেকে কিনেন, কবুতর আনার পর ম্যাক্সিমাম প্রথম আনার পরে মনে করেন যে কবুতরের কিমরি কোর্স করাতে হবে।
আচ্ছা,
কিমরি কোর্স করানোর পরে এটা তিন দিন লিভার টনিক খাওয়াতে হবে এবং জিঙ্কবেট তিন দিন খাওয়াতে হবে। খাওয়ানোর পরে আপনি মনে করেন ভিটামিন সিটামিন যাগুলো লাগে খাওয়া লাগবে, কিন্তু প্রথম অবস্থা আনার পরে আপনি এটা কিমরি কোর্স করাতে হবে। আর যে কোনো
তাহলে কবুতরের মেইন হচ্ছে কৃমির কোর্স প্রথম করানোর পরে এরপরে যে ভিটামিন যেগুলো এগুলা দিলে ডিম বাচ্চাগুলো সবসময় ভালো করে এবং কি সুস্থ সবল থাকে।
জি জি কবুতর গুলা ডিম বাচ্চা ভালো থাকবে, কবুতর গুলো সুস্থ থাকবে।
আচ্ছা, তো আপনারা অবশ্যই কবুতর পালতে পারেন।
কিমরির থেকে কবুতরের অনেক সমস্যা হতে পারে।
দেখেন কবুতর পাললে এক থেকে দেড় মাসের ভিতরে কবুতর বাচ্চা দেয়, এক জোড়া বাচ্চা দেয়। তো যারা কবুতর পালবেন অবশ্যই ভালো একটা খামার থেকে আপনার কবুতর নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে বাজার থেকে আসলে কবুতর নেওয়াটা ঠিক না, যদি অভিজ্ঞ হন তাহলে বাজার থেকে নিতে পারেন, আর নতুন হইলে আপনি খামার থেকে কবুতর নেবেন, সুস্থ সবল দেখিয়া রানিং কবুতর যেগুলা এগুলা নিলে তো ভালো হইব না ভাই?
বাজার কবুতর তো ঠিকই নেই। জি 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 ইনশাল্লাহ। আর বাজার কবুতর তো মোটামুটি ভালো পরেই না, হয়তো ভালো কবুতর বাজারে নিয়ে বিক্রি করে না।
হ্যাঁ, আচ্ছা।